Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমি অর্পিতা, আমার নতুন একটি ব্লগে তোমাদের অনেক অনেক welcome. সকাল সকাল দেখো রুদ্রর মা বাজারে গিয়েছিল, বাজার এনেছে হচ্ছে ডাঁটা, পটল আর মাছ এনেছে। আজকে সানডে, তবু মাছ হচ্ছে, তার কারণ মাংসর প্রচুর দাম বেড়ে গিয়েছে, তাই জন্য আর খাওয়া যাবে না। আর যেহেতু গরম পড়েছে তাই জন্য আনাও হয়নি। তো দেখো পেঁয়াজের ঝুড়িটা একদমই ফাঁকা হয়ে গিয়েছে, পেঁয়াজ তো একদমই ছিল না। তো আমি এখন সমস্ত পেঁয়াজগুলো ঢেলে দিচ্ছি, আর পটল কাটবো আর ডাঁটা কাটবো, সেই দিয়ে মাছের ঝোল করব। তো মাছের ঝোল করব আর ভাত করব, এই হচ্ছে আজকে রান্না বান্না। বেশ কয়েকদিন বৃষ্টি হচ্ছিল, একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল, ভালো লাগছিল। আবার এখন বেশ গরম গরম লাগছে, এত গরম আর সহ্য হয় না জানো তো, ওই ঠান্ডা ঠান্ডা ওয়েদারটাই বেশ ভালো ছিল। তো আবার গরম বেড়ে গেছে, কি করা যাবে, গরমের মধ্যেই থাকতে হবে। দেখো এখানে সবজিগুলো কেটে নিয়েছি, এদিকে দেখো ভাতটা বসিয়ে দিয়েছি, ভাত এখনও ফোটেনি, তো সবেমাত্র ভাত বসালাম আর সবজিগুলো কাটলাম। আর ওর মা দেখো যে বলেছিলাম মাছ এনেছে, তো এই যে এত বড় মাছ এনেছে, তো সেই জন্য প্রথমে বলেছিল ঝোল করতে, তারপরে বললো যে এত বড় মাছ ঝোলে দিলে টেস্ট হবে না, তো তাই জন্য মাছটাকে আলাদা করে ঝাল করা হয়েছিল। আর ওইটা মানে এমনি যে তরকারি ডাঁটা আলু আর পটল দিয়ে তরকারি করা হয়েছিল। তো এই রান্না বান্না। তো মাছ কাটার ভিডিওটা করতে পারিনি, কারণ রুদ্র এসেছিলো করতে, তো ও না করেই চলে গিয়েছে। তো দেখো এখানে মিস্ত্রিদের কাজ করছে, তো তার জন্য একটুখানি তরকারি করেছি, আর ওখান থেকে একটুখানি তরকারি নিয়ে আমি এখন মুড়ি খেয়ে নিচ্ছি। আর আজকে যখন ভয়েস দিচ্ছি তোমরা একটু ব্যাকগ্রাউন্ডে সাউন্ড পাবে, কারণটা হচ্ছে যে আমাদের এখানে একটা অনুষ্ঠান হচ্ছে, সো সেই জন্য প্রচুর মাইক টাইক লাগিয়েছে। আর এখন ভয়েসটা না দিলে সারাদিন আমি অপেক্ষা করেছি, কিন্তু সারাদিনে একবারও থামেনি, তো তাই জন্য এখনই ভয়েসটা দিয়ে দিতে হচ্ছে, কিছু করার নেই, নাহলে ভিডিওটা তোমাদের সামনে আমি পোস্ট করতে পারবো না। তো যাই হোক, এখানে দেখো আমি মুড়িটা খেয়ে নিয়েছিলাম, যেহেতু ভাত হচ্ছে, আনাজ কাটা হয়ে গেছে, তাই ভাবলাম মুড়িটা আগে খেয়ে নিই, নাহলে রান্না করতে বসে গেলে মুড়ি খাওয়া আর হবে না। তো মুড়িটা খেয়ে দিয়ে এখানে দেখো মানে মাছে নুন হলুদটা মাখাচ্ছি, মাছটা ভালো করে কেটে ধুয়ে দিয়েছে, তো মাছে নুন হলুদ মাখিয়ে এখন রেখে দেবো। তারপরে ভাত তরকারিটা করে সবার শেষে মাছের ঝালটা করব। তো বন্ধুরা তোমাদের কাছে একটা রিকোয়েস্ট আছে, তোমরা যারা আমার ভিডিওগুলো ডেলি ডেলি দেখছো তাদের কি আমার ভিডিও ভালো লাগছে না? তাহলে তোমরা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব কেন করছো না? প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার ভিডিওগুলো দেখো, তাহলে আমি আরও বেশি খুশি হব। আর সবাই আমার পাশে থেকো। আর যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছো, ভিডিওগুলো দেখছো, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো দেখো এদিকে আমি পটলগুলোকে প্রথমে ভেজে নিচ্ছি, পটলগুলোকে ভালো করে ভেজে নেবো একটু লাল লাল করে। তারপরে এর মধ্যে ডাঁটা, আলু, টমেটোটা দিয়ে ভালো করে কষিয়ে আর জল ঢেলে দেবো। তো এটা হচ্ছে আলাদা একটা তরকারি হবে, আর মাছের ঝাল হবে বললামই তো, বারবার একই কথা বলছি।
তো যাই হোক, আর বেশি ভিডিও সকালের দিকে করা হয়নি। তো এই যে, আর তো ওদিকে দেখো তরকারিটা বসিয়ে দিয়েছি, আর মাছের ঝাল হবে জানতাম না, তো পরে জানলাম, তার জন্য পেঁয়াজ আর টমেটো কেটে রেখেছি। একেবারে দেখা করছি ডিনার করার সময়। আজকে বোঁদে আর রুটি খাওয়া হচ্ছে। তো তরকারি আছে, কিন্তু পটল আলু দেওয়া আছে বলে, মানে পটল দেওয়া আছে বলে রুদ্র খাবে না, তো তাই জন্য পটল আলুর তরকারি দিয়ে আমি মুড়ি খেয়ে নিয়েছি। গুড মর্নিং বন্ধুরা, এটা হচ্ছে আজকে সকালে, আজকে হচ্ছে সোমবার। সো সোমবারের সকালের ভিডিও। তো তোমরা হয়তো ভাবছো না রাত্রির ভিডিও তো একদমই না, এটা হচ্ছে সকালের ভিডিও। বাইরে দেখো আলো আলো হয়ে আছে। তো আজকে হচ্ছে আমাদের ছাদ ঢালাই হবে, তো আজকের ভিডিও আজকেই তোমরা পেয়ে যাবে। তো ছাদ ঢালাই হবে, তাই সকাল থেকে ভীষণ মনটা খুশি আছে। তো আজকে দেখো একটু শাড়ি পরেছি। তো এই যে শাড়ি, এই শাড়িটা পরলাম, এই শাড়িটা তো তোমরা সবাই দেখেছো, মা দিয়েছিল। তো এই যে এই শাড়িটা পরে আর একটুখানি মানে আজকে একটু মানে সকালের দিকটা গরম কম ছিল, কিন্তু শাড়িটা পরার পর থেকে ভীষণই গরম লাগছিল। তো যাই হোক, আমি তো আর যেতে পারিনি ছাদ ঢালাইয়ের ওখানে, আর রুদ্রও তো ভিডিও করেনি, কারণ সকাল থেকে ওর প্রচুর কাজের চাপ, এটা ওরা ওদের হাতে হাতে জোগাড় দিচ্ছিল, তো তাই জন্য ও ভিডিও করতে পারেনি। তো কী আর করা যাবে, ও এখন দেখো কোনো রকম এসে খেতে বসেছে, মানে কি বলবো না খাওয়ার মতো অবস্থা হয়ে গেছে। তো কোনো রকমে বললাম খেয়ে যাও, তারপরে আবার কাজ করবে ওদের সাথে। তো ওদিকে এখনও ঢালাই শুরু হয়ে গিয়েছে, 8:30 থেকে শুরু হয়েছিল। আর এখানে দেখো ভাত হচ্ছে, আর আজকে আমি রান্নাবান্না করিনি, ওর মাই করছে ভাত, আলু ভাতে ডালই হচ্ছে। আর যে ছাদ ঢালাই বলে যে মাংস টাংস হবে সেটা হচ্ছে না, তো কোনো রকমে হালকা পাতলা রান্না করে খাওয়া হচ্ছে। আর বিকালে ঘুগনি করা হবে, তো এই সেই ঘুগনির ব্লগটা তোমরা কালকেই পাবে, আজকে আর পাবে না এই ভিডিওর সাথে। তো যাই হোক, এখানে ভাতটা হয়ে গেছে, উপর করে দিয়েছে, ডালটা সাথে নিলেই রান্না বান্না হয়ে যাবে। ভাতে আলু সেদ্ধ দেওয়া আছে, তো ওই দিয়ে আমাদের খাওয়া হয়ে যাবে আজকে দুপুরটা। আর যেহেতু সবারই কাজের খুব চাপ, তাই রান্না বান্না করার অত তোড়জোড় করা হয়নি। আর মিস্ত্রিদেরও খাওয়ানো হয়নি, মিস্ত্রিদের টাকা দেওয়া হয়ে গেছে, তো ওরা ওদের মতো কিনে খেয়ে নেবে। তো 8:30 থেকে তো ঢালাই শুরু হয়েছিল, আর ঢালাই শেষ হয়েছে সেই 11:30টার দিকে। আরও তাড়াতাড়ি হয়ে যেত, যেহেতু আমাদের ঘরটা খুবই ছোট, তো ঢালাইটা তাড়াতাড়ি হয়ে যেত, বাট মাল কম পড়েছিল মাঝখানে, ঢালাইয়ের যে মাল লাগে আর কি, তো সেগুলো কম পড়ায় একটুখানি আটকে গেছিলো। তো তারপরে আবার মাল এনে দিতে তারপরে আবার নতুন করে ঢালাই শুরু হয়েছে। তো দেখো ঘর থেকে আমি যতটা পেরেছি ভিডিও করার চেষ্টা করেছি, কারণ বললাম আমি ওখানে যেতে পারিনি। আর রুদ্রও এই সময়টা বালি চালছিল, তো বালিটা চেলে চেলে দিতে হচ্ছিলো ওকে, আর ওরা মশলাটা মেখে ঢালাইটা দিচ্ছিল, না হলে সম্ভব হতো না তাড়াতাড়ি করা। আবার এরা আবার এখানে ঢালাই করে আর একটা জায়গায় যাবে, তাই জন্য এরাও তাড়াতাড়ি করছে। এরা কিন্তু এসেছে তাড়াতাড়ি, 6টার সময় এসেছে, কিন্তু এদিক ওদিক জোগাড় করতে করতে না 8:30 বেজে গিয়েছিল, তাই জন্য আর মানে দেরি হয়ে গেল আর কি ঢালাইটা করতে।